কি বড় তোরা তো বউকে মাথায় তুলে রাখিস বড় কোনো ভাব খুঁজে না বউ বউয়ের মতো থাকবে না ওরা বউকে বেশি পাত্তা দিলে না সে বলে মাথায় চড়ে বসবে বুঝলি

কথা বল না বেশ তো দুজনে ঘরে বসে মাল খেতে পাচ্ছে বই থাকলে বলা সেই বনে জঙ্গলে মশা তমর খেতে খেতে মাল খেতে হতো বলা এর থেকে আর কি চাই বল না ঠিকই বলেছিস বলা না ওরা বউ ঘরে থাকলে এইভাবে আরামে ঘরে বসে মাল খাওয়া যেত না বলা তবে তত তো বলা সেই টিকে আমি বোঝানোর চেষ্টা করছি বড় ঘরে নেই কত শান্তি দেখেছিস কত সুন্দর দুজনে দুদণ্ড ঘরে বসে মদ খেতে পাচ্ছি না ওরা ভাই এই সময় যদি তোর বউ বাপের বাড়ি থেকে চলে আসে তখন তুই কি করবি হ্যাঁ এই সময় কেন যখনই আসুক না কেন ও বড় বালের মাগিকে আমি ঘাট ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো বলাম বাড়িতে ঢুকতে দেবো না তোরা একটা হ্যাঁ লাউরা বইয়ের কাছে নিজেকে সবসময় পুরুষ সিংহের মতো রাখতে হয় বুঝেছিস ভিজে বেড়াল হলে চলবে না আর সেই জন্যই তো আমার আমাকে একটা ভয় পায় তোকে আর কি বলবো লাউরা সত্যি বড়া তোর লাইফটাই কত সুন্দর তোর বউ তোকে কত ভয় করে আর আমাকে বড়া আমার বউ বল দিও পচেনি জানি সব সময় বড়া কানে কাটি ঘ্যান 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 করে যায় আমাকে একটু ভয় করে না আর বলতে আমি বড়া ওর ভয় থেকে ক্লাপি জানি প্রথম থেকে তো তুই বড়া অনেক ভুল করে ফেলেছিস বউকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছিস বড়া

ভাই বই যখন নিজে থেকে বাপের বাড়ি থেকে এসেছে তাই না ঝামেলা করিস না ভাই এটা হবার হয়েছে এ ঝামেলা করবে না মানে ও তো আমি সেই দিনই বলে দিয়েছিলাম যে আমার ঘরে তোরা জায়গা নেই ও ও লজ আমার বিটা পা দিয়েছে ভাই ভাই যা হবার হয় তা ছেড়ে দে না মানুষ মাত্রই তো ভুল হয় এ না ভাই তিয়া জামাকে আমি কে ছেড়ে আর কথা বলিস না আজকে আমিও তোর উচিত শিক্ষা দেব

এই একটা আমার কিভাবে তো কাটিয়েছি আমি তোমাকে তো বলে বোঝাতে পারবো না গেলিস না আমরা বিকেলাস গল্প করি